এমবি ইয়াদ লঞ্চ দেখতে পাচ্ছেন যে একেবারেই কিন্তু চরের উপর উঠে গেছে, আর এই চরের থেকে কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কিন্তু দোকান বসেছে, খুবই কিন্তু ভালোই লাগছে এই মুহূর্তে। নদীর পানি শুকিয়ে যাওয়ার কারণে এইসব জায়গাতেও আসলে লঞ্চ ঘাট দিত, আর এখন দেখেন সবাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। এই মুহূর্তে আমি আছি চরমোনাইতে, আর এই যে অঘ্রাণের যে চরমোনাইয়ের যে মাহফিল, এই মাহফিলে দেখবো আসলে কি কি লঞ্চ আসলো। আর আজকে হলো সাতাইশে নভেম্বর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আশা করি আজকের এই ভিডিওতে দেখতে পাবেন যেই বছর কতগুলো লঞ্চ চরমোনাই মাহফিলে আসলো, একে একে সবগুলো গুনে দেখানোর চেষ্টা করব। আশা করি সমস্ত ভিডিওর সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। আমার একেবারেই অপর সাইডে হলো সূর্য, তাই আসলে তাকাতে অনেকটাই কষ্ট হচ্ছে। দেখি আসলে চরমোনাইতে কি কি লঞ্চ আসে। সিটে বেশ কিছু ছোট লঞ্চ আছে, তবে এখান থেকে সুর মানে সুরে করে ওই যে সুরেশ্বর লেখা, তাই আসলে সুরেশ্বর ওঠা উঠে মানে মুখে উঠে আসলো। এমবি নড়িয়া চার আছে, দেখতেই পাচ্ছেন। এরপরে আছে কিন্তু রাজহংস এক লঞ্চ, দুঃখিত রাজহংস দশ লঞ্চ ওই সামনে লেখা। আমি এই সাইডে তো তাই আসলে ভালো করে দেখাতে পারলাম না। রাজহংস দশ লঞ্চ দেখতেই পাচ্ছেন। এরপরে আছে কিন্তু জাহিদ তিন লঞ্চ, এমবি জাহিদ তিন। এই সাইডে বেশ কিছু লঞ্চ কিন্তু দেখতে পাচ্ছি, যেগুলো আসলে ঢাকা বরিশাল নৌ রুটের এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না একটিও। ওই সাইডে আছে ঢাকা বরিশাল নৌ রুটের। জাহিদের পর আছে পারাবত, কত এটা পারাবত লেখা দেখছি, এটা কত দশক দশক পারাবত পনেরো লঞ্চ। এরপরে আছে অভিযান পাঁচ লঞ্চ। দর্শক বেশ কিছু লঞ্চ কিন্তু অলরেডি কিন্তু চলে গেল। এরপরে আছে আরাফাত সাত লঞ্চ, এই যে দেখা যাচ্ছে আরাফাত সাত। দেখি আসলে কি কি লঞ্চ এখনো বাকি আছে, অনেক লঞ্চ। দর্শক এরপরে যে লঞ্চগুলো আছে সবগুলো লঞ্চ আসলে চরের উপরে উঠে গেছে। এই আরাফাত সাতের পরে আছে এমভি ইয়াদ আছে, এমভি ইয়াদ লঞ্চ দেখতে পাচ্ছেন যে একেবারেই কিন্তু চরের উপর উঠে গেছে, আর এই চরের থেকে কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এর পরবর্তীতে আছে নাইম মিম রকেট জাম্পার, অনেকেই বলে থাকে যে রকেট জাম্পার, এই হলো সেই রকেট জাম্পার, রকেটের মতো নাইম মিম। নাইম মিমের পরে আছে বাগেরহাট দুই, এরপরে আছে ইয়াত সাত, ইয়াত সাত লঞ্চের পরে আছে প্রিন্স রায়হান এক লঞ্চ।
বেশ ভালোই লাগছে এই মুহূর্তে হাঁটতে। অলরেডি কয়টি লঞ্চ হলো অবশ্যই একটু গুনে বলবেন, আমি কিন্তু আপনাদের লঞ্চ দেখিয়ে যাচ্ছি, অবশ্যই একটু গুনে বলবেন যে ভাই এইবার চরমোনাই মাহফিলে এতগুলো লঞ্চ আসলো। এরপরে আছে স্বর্ণদ্বীপ, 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 এরপরে আছে ইগল আট লঞ্চ। আর দেখতেই পাচ্ছিলেন যে আমাদের ফেসবুক পেজে যে কি পরিমাণে আসলে যাত্রী হয়েছিল ইগল আট লঞ্চে। আর আমাদের ফেসবুক পেজের নাম হলো প্রিয় বরিশাল। এরপরে আছে রাজদূত প্রাইম। বেশ কয়টি লঞ্চ গেল, আনুমানিক দশ থেকে পনেরোটি লঞ্চ গেল। এরপরে যাচ্ছি আমরা ওই সাইডে, দেখি আসলে ওই সাইডে কতগুলো লঞ্চ আছে। আশা করি সে চিত্র আপনারা দেখতে পাবেন। রাজদূত প্রাইমও কিন্তু উঠে গেছে চরের উপরে। ও এরপরে এই সাইডে আছে এমভি পূবালী ছয় লঞ্চ, এমভি পূবালী ছয়। এরপরে আছে কুয়াকাটা এক লঞ্চ। বেশ অনেকগুলো লঞ্চ কিন্তু অলরেডি দেখে ফেললাম। দর্শক, এরপরে আছে এমভি শতাব্দী বাঁধন। এমভি শতাব্দী বাঁধনের পরে এরপরে আছে জাকির সম্রাট। অলরেডি বেশ কিছু লঞ্চ দেখা যাচ্ছে এবং কি এখন নামাজের সময়, বেশি সময়ও হাতে নেই, কারণ অল্প কিছু সময়ের পরেই এখানে আরও কিন্তু ভিড় হবে, যার কারণে ভিডিও করাটাও খুব কষ্টকর হবে। যাক, জাকির সম্রাট চার লঞ্চ, এরপরে আছে এমভি ইয়াদ এক লঞ্চ, তারপরে আছে নিউসান দশ লঞ্চ। দর্শক, নিউসান যে দশ লঞ্চ, নিউসান দশ লঞ্চের পরবর্তীতে আছে, একটু হেঁটে যাই, দেখেন অনেক ময়লাও আছে। দশ লঞ্চের পরে আছে কর্ণফুলী নয় লঞ্চ। কর্ণফুলী কর্ণফুলী নয় লঞ্চের পর ওই সাইডে প্রিন্স আওলাদ আছে। দেখি আসলে এই লঞ্চটি প্রিন্স আওলাদ কি লঞ্চ, কারণ এভাবে লঞ্চের এই সাইডে তো হাঁটাটা অনেকটাই কষ্টকর। প্রিন্স আওলাদ সাত লঞ্চের যে সাত, প্রিন্স আওলাদ দশ ওই সাইড থেকে দেখালো, সাত দেখা যায়নি, আছে প্রিন্স আওলাদ সাত। এর পরবর্তীতে আছে এমভি শাহরুখ। শাহরুখ কত? শাহরুখ দুই হয়তো এই লঞ্চটি। দেখি আসলে ওই সাইডে যেয়ে। দর্শক, এই লঞ্চটি হলো এমভি শাহরুখ দুই। এরপরে আছে সুরভি সাত লঞ্চ, এই যে সুরভি সাত।
আর দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কিন্তু দোকান বসেছে, খুবই কিন্তু ভালোই লাগছে এই মুহূর্তে। দর্শক দর্শক কীর্তনখোলা দশ, ওই সাইডে সুরভি সাতের পরে কীর্তনখোলা দশ লঞ্চ, কারণ সূর্যমাম একেবারেই নাকের উপরে পড়েছে। এরপরে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ, এই যে দেখেন অ্যাডভেঞ্চার নয়। নদীর পানি নদীর পানি শুকিয়ে যাওয়ার কারণে এইসব জায়গাতেও আসলে লঞ্চ ঘাট দিত। আর এখন দেখেন সবাই উজু করছে কিন্তু একটু দূরে, মানে সাইটে নেমে। দর্শক কীর্তন অ্যাডভেঞ্চার নয়, কীর্তনখোলা দশ, সর্বশেষ এই সাইটে আছে কিন্তু পারাবত আঠারো লঞ্চ। দর্শক অবশ্যই একটু কমেন্টে জানিয়ে জানিয়ে দিবেন, অবশ্যই একটু বলে যাবেন যে কতগুলো লঞ্চ এবছর আসলে আসলো।